কি দেখতেছেন?
টি শার্ট দেখতেছি।
কার জন্য?
বয়ফ্রেন্ডের জন্য। এখানে টি শার্ট কালেকশন ভালো, টি শার্ট দেখতেছি, পাঞ্জাবি দেখবো।
আমাদের ভাই কপালের নাই, সারা জীবন শুধু ভিডিওতেই দেখে যেতে হবে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি দেশের চলমান কিছু অস্থির অস্থির লেভেলের ভিডিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সো let's go, চলেন ভিডিওগুলো দেখা যাক।
நங்கூரமா இறங்குற, இழுவு வலைய இழுக்கிற, எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
ओह यार, यार ये कितनी औसम है यार।
ম্যাম আমাকে ধরে নিয়েছেন আমি অনেক বড় অপরাধী। ভাই আপনারাই বলেন, এমন সুন্দর যদি কোনো পুলিশ হয় তাহলে এলাকার কোনো যুবককে অপরাধ করতে বাদ রাখবে? তাও তো ভালো যে ট্রাফিক পুলিশ হয় না, ট্রাফিক পুলিশ হলে তো রাস্তায় জ্যাম বাদ দেওয়া শুধু অ্যাক্সিডেন্টই হতো। আমি কোনো কিছু ভুল বলে থাকলে আপনারা কমেন্টে জানাবেন।
এখানে মেয়েদের আসা একদমই উচিত না। টুপি পরা মুসল্লিরাও ধাক্কাধাক্কি শুরু করছে।
ঠিক আছে ভাই, একদম ঠিক করছোস, মেয়েদের ওখানে যাওয়ার ঠিক নাই এটা বুঝলাম, ঠিকই আছে, কিন্তু ওইখানে উনি কি করে বলে যে হচ্ছে টুপি পরে ধাক্কাধাক্কি শুরু করছে। আর যারা হচ্ছে জেনে শুনে করে তাদের বিষয় অন্যরকম। সো এগুলো জেনে শুনে তারপর বুঝে তারপর কথাগুলো বলা উচিত। টুপি মাথায় দিয়েও ধাক্কাধাক্কি করে, এই কথাগুলোর মানে কি বুঝলাম না। ঠিকই বলছে যে মাথায় ওড়না কয়, আর চুলের অবস্থাটা দেখছেন কালার করা একদম ওদের মতো।
बैठे बैठे मैं ये सोचूं तू संग बैठी हूँ तो मिलके बातें होंगी दो दो उम्र यूं ही।
বেশি কিছু না, ঈদের দিন তুমি আর আমি, আমাদের মতো গরিব বয়ফ্রেন্ডের অবস্থা, আমরা গরিব, আমাদের টাকা পয়সা নাই, যার কারণে লুঙ্গি গেঞ্জি। আর হচ্ছে আমার বড় লোক গার্লফ্রেন্ড, মানে আমার না সরি, আমাদের মতো বলা বড় লোক গার্লফ্রেন্ডদের অবস্থা। তোমার এটা কোন বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে নাম লেখো।
Patience is waning.
আপু ভাবতেছি কি যা হওয়ার হয়েই তো গেছে, ধরা তো পড়ে গেছে, এখন আর কি কর। কিন্তু এখন তো আমাকে টিভিতে দেখাচ্ছে, এটাই আনন্দের বিষয়, হাসি খুশি থাকতে হবে। আর আশেপাশে ওনাদের চোখ মুখের অবস্থাগুলো দেখছেন, টেনশনে কি অবস্থা হচ্ছে, আর উনি রিল্যাক্স, কারণ আমাকে তো টিভিতে দেখানো হচ্ছে প্রথমবারের মতো। বেশি কিছু না, এনাদেরকে বেলো, হ্যাঁ ওইটাই বলে। আরও দাও শহরে ওয়াইফাই, ভাই পোলা পাঞ্জা শুরু করেছে না, বঙ্গবন্ধুর সাথে এরকম ছবি টবি এডিট করে বসাচ্ছে, ভিডিও এডিট করতে আছে এআই দিয়ে। তো বাঙালি পোলাপানদের দেখলে বোঝা যায় যে ও বাঙালিরা কি কি আসলে করতে পারে।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন আগুন আগুন।
বেশি কিছু না ভাই, বন্ধু হচ্ছে তারাবি পড়ার পর নারকেল গাছের উপর নারকেল বাট চুরি করতে গিয়ে ধরা পড়ছে। কমেন্টে মেনশন দাও, নাম লেখো তোমার বন্ধু, যে বন্ধু হচ্ছে নারকেল চুরি করতে গিয়ে গাছের উপর ধরা পড়ছে এলাকাবাসীর কাছে। তো আগের দিনগুলো আসলে সত্যি কথা বলতে গেলে অনেক ভালো ছিল, যে আম টাম থাকতো, আমরা তারাবি পড়ে চুরি চুরি বলে না ভাই, কারণ এগুলো আনন্দ করে আমরা পোলাপানটা খাইতাম। কিন্তু এখন রোজার মাসে এখন তো আমের সময় নাই, যার কারণে এখন খাওয়া দাওয়া হচ্ছিল না, হচ্ছে না তেমন একটা।
এরকম বিষয়গুলো। তো কিছুদিন পর আমের সিজন, তো তখন মনে করো যে আবার কোবানো শুরু হয়ে যাবে। তো পোলাপান যেটা করে যে বলে তারাবি আমরা 8 রাকাত পড়বো, কিংবা 8 রাকাত পড়ে যতটুকু সওয়াব কামাবো, পরে গিয়ে আমরা আবার ওটা কাটাকাটি করে নেবো চুরি করে। আপনারও যদি এরকম হয়ে থাকে, কোনো বন্ধু বলে থাকে বা আপনিও বলে থাকেন, অবশ্যই কমেন্টে লিখুন এমন স্মৃতি যদি আপনাদের থেকে থাকে। আমাদের তো প্রায় প্রতি বছরই এরকম হয়, কিন্তু এবছর আম তো নাই, সমস্যা নাই, সামনে আমের সিজন আসতেছে, তারপরে আবার খেলা শুরু হয়ে যাবে। আমরা যেটা করি যে টেস্টি সল্ট এগুলো আমরা রাখি, রেখে তাই মনে করেন আলাদা রেখে সবাই মিলে 2-3 জন 4-5 জন মিলে একসাথে এটা আনন্দ করে খাই আমরা। আবার কিছু পোলাপান আছে যারা একবার গাছ ফাঁকা করে দিয়েছে, না এগুলো করা একদমই ঠিক না। আমরা আনন্দ করে 2-3টা এগুলো মানা যায়, কিন্তু একেবারে গাছ ফাঁকা করা এসবগুলো মানা যায় না, কি বলেন আপনারা? তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে এনজয় করেছেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি কখন ভিডিও করতেছি জানেন? হচ্ছে সেহারির পর নামাজ পড়ে আসার পর সেহারি করেছি, তারপর হচ্ছে ফজরের নামাজ পড়ছি, আর এখন ভিডিও করতে বসেছি। এখন হচ্ছে বাজে আপনাদের বাড়ি 6:30। এই জন্য মনে করেন আজকে ভিডিওতে তেমন একটা এনার্জি হয়তো আপনারা পাচ্ছেন না। তো তারপরেও এতক্ষণ যারা দেখেছেন আপনাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আমাদের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আমরা চেষ্টা করব শুধরানোর জন্য। তো এই তো পরবর্তী হয়তো কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা, আপনারা দেখছিলেন NR channel. Tata.